হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MEDICINE JIGGASA চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ফার্মেসিতে কোন ওষুধগুলো বেশি বিক্রি হয়। আজ আমি আপনাদের দেখাবো ফার্মেসিতে ডেইলি সবচেয়ে বেশি বিক্রি হওয়া কয়েকটা সিরাপ সম্পর্কে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্বর ও ব্যথার সিরাপ। জ্বর বা শরীর ব্যথা হলেই প্রথম যে সিরাপ মানুষ খোঁজে, নাপা, রেনোভা এবং এইস। বাচ্চা থেকে বড় সব বয়সে এগুলা বেশি চলে। বমি ও গ্যাস্ট্রিকের সিরাপ। বমি বা পেটের সমস্যায় অমিডন, মোটিগাট, ফেমোটেক এই সিরাপগুলো ফার্মেসিতে প্রতিদিনই সবচেয়ে বেশি বিক্রি হয়। ডায়রিয়া ও পেটের ইনফেকশনে ডাক্তাররা অনেক সময় দিয়ে থাকেন মেট্রো, ফিলমেট এবং অ্যামোডিস সিরাপ। এই সিরাপগুলো খুব কমন একটি সিরাপ। কাশি ও ঠান্ডার সিরাপ। কাশি বা ঠান্ডা হলেই যে সিরাপগুলো সবচেয়ে বেশি চলে, অ্যামরক্স, ফেক্সো, ফেনাডিন, তুস্কা। শীতকাল হোক কিংবা গরম, এই সিরাপগুলো সবসময় বেশি চলে। অ্যালার্জির সিরাপ। চুলকানি, অ্যালার্জি বা সর্দিতে টোফেন, অ্যালাট্রল, ডেজলর, ফেনাট এই সিরাপগুলো সবচেয়ে বেশি চাওয়া হয়। গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির সিরাপ। পেট জ্বালা বা অ্যাসিডিটির জন্য ফেমোটিড, ফেমোটেক এগুলো ফার্মেসির ডেইলি বিক্রির লিস্টে থাকে। শেষ কথা, আপনি যদি ফার্মেসি ব্যবসায় থাকেন, এই সিরাপগুলো স্টকে রাখলে কখনো লোকসান হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না।